আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব ঢালাইয়ের অনুপাত সম্বন্ধে এবং কোন কাজের জন্য কতটুকু আমরা ratio দিব সেটা আজকে আমরা জানব। আমাদের এই রেশিওগুলো আমরা কি জানি? আমরা জানি cement, বালি, এবার আসি আমরা এটাকে খোয়া বলতে পারি, পাথর বলতে পারি, তো আমরা কংক্রিট বলবো। আমরা এই কংক্রিটের ভিতরে খোয়া দিতে পারি অথবা আমরা পাথর দিয়েও করতে পারি। তো যাই হোক, আমাদের এই রেশিওটা এক এক ঢালাইয়ের জন্য এক এক রকম হয়ে থাকে। আপনারা যখন এই building বাড়িগুলো design করবেন তখন কিন্তু এই ডিজাইনের ভিতরে আপনার বলা থাকবে পিএসআই বলা থাকবে যে পিএসআই 3000 বা 3500 বা 4000, তো এইভাবে কিন্তু বলা থাকবে। এই পিএসআই এর উপরে ভিত্তি করে আপনাকে এই রেশিওটা দিতে হবে। এখন আসি, আপনারা সাধারণত যেই বাড়িগুলোর কাজ করে থাকেন এই বাড়িগুলোতে আপনারা কেমন ratio dhalai দিবেন বা দিতে পারেন আমরা সেই সম্বন্ধে আজকে জানব। প্রথমে আমরা যদি আসি, আমরা যদি বাড়িতে অর্থাৎ 2-3 তলা বা 5 তলা বাড়িগুলো করব, সেই ক্ষেত্রে যদি আমরা সিসি dhalai দেই, সিসি dhalai হচ্ছে যে বেজের সর্বনিম্ন যে ঢালাইটা দেওয়া হয় সেইটা সিসি dhalai. এই সিসি ঢালাইয়ের জন্য আমরা কি করব, আমাদের রেশিওটা থাকবে 1 3 6। এই 1 3 6 আমরা এই সিসি ঢালাইটা দিতে পারি, এটা হচ্ছে সর্বনিম্ন। এরপর যদি আপনারা চান, আপনাদের বাজেট বেশি থাকলে আপনারা 1 2 4-এও এই সিসি ঢালাইটা দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না, আরও ভালো হবে। তো যাই হোক, আমরা সিসি dhalai চলে গেলাম। এখন আমরা আসবো base বা footing বা foundation. এই বেজের ঢালাইটা আমরা কত কত দিব? এই বেজের dhalai আপনারা যখন দিবেন তখন আপনারা 1 2 4 এই অনুপাতে এই বেজের ঢালাইটা দিতে পারেন। এটা হচ্ছে সর্বনিম্ন, এর নিচে আর দেওয়া যাবে না, অর্থাৎ সিসির মতো করা যাবে না, যেহেতু এটা আরসিসি, এখানে rod থাকবে। এই রডটা সুন্দরভাবে প্লেসমেন্ট এবং সিমেন্টের সাথে একটা সংযোগ বা বন্ধনী সুন্দরভাবে রাখার জন্য 1 2 4 অনুপাতে ঢালাইটা দিতে হবে বেজের dhalai. এখন আসি আমি যে কলামে কি করবেন। column যখন করবেন অবশ্যই খেয়াল রাখতে হবে এই কলামটা কিন্তু আমরা যখন base dhalai করি বেসটা কিন্তু নিচে থেকে যায়, আর এই কলামগুলো থাকে উপরে, আর উপরে যখন থাকে তখন কিন্তু এটার গুরুত্বটা বেশি হয়ে থাকে। এক্ষেত্রে আপনারা এই কলামের জন্য 1 1.5 3, অর্থাৎ এখানে 1 ভাগ আপনারা cement এবং 1.5 ভাগ বালি, 3 ভাগ খোয়া বা পাথর, এইভাবে দিয়ে আপনার column টা dhalai করবেন। এবার আসি, column dhalai আমাদের শেষ। আমরা beam এর ক্ষেত্রে যদি বলি, এই beam এর ঢালাইয়ের জন্য আপনারা যে কাজটা করবেন, অধিকাংশ সময় beam এবং slab, এই ছাদ, beam ছাদ একসাথে dhalai করা হয়। আপনারা জানবেন যে আমাদের যেই আমরা dhalai দিই, অর্থাৎ টি beam অথবা কনসিল beam, যেটা থাকুক না কেন সেটা হচ্ছে এবং beam এবং ছাদ একসাথেই dhalai করা থাকে। সেক্ষেত্রে একসাথে যখন আমরা dhalai করে দেব তখন আমরা এই ratio টা 1 2 4 দেব। সচরাচর এই ratio দিয়ে আমাদের বাড়িঘরের কাজগুলো হয়ে থাকে, আমরা এটা দিতে পারি। এবং আপনার যদি এর থেকেও আরও ভালো চান তাহলে আপনারা 1 1.5 3, এই 1 1.5 3 দিয়ে আপনারা এই ঢালাইগুলো দিতে পারেন। যেমন অনেক সময় সরকারি কাজগুলোতে building বা অন্য কোনো যেই প্রজেক্টগুলো, এক্ষেত্রে কিন্তু 1 1.5 3 ratio টা ব্যবহার করা হয়ে থাকে। তো যাই হোক, আপনারা এটা দিতে পারেন, সমস্যা নেই। আর যদি অধিকতর যদি দেন তাহলে এটা 1 1.5 3 এটা দিতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে এই ঢালাইগুলো আপনি যেই ratio তে দেন না কেন, dhalai করার যে নির্দিষ্ট সময় পর, অনেক সময় 6 ঘন্টা পর, অনেক সময় 12 ঘন্টা পর থেকে যে নির্দিষ্ট একটা টাইম থাকে কিউরিং করার সময়, সেই সময়টা পর্যন্ত আপনাকে কিউরিংটা করতেই হবে। যদি না হয় তাহলে কিন্তু আপনার 1 1.5 3 dhalai দিয়েও কোনো ফায়দা হবে না। এক্ষেত্রে কংক্রিটটা পর্যাপ্ত শক্তি সম্পূর্ণ হবে না এবং কংক্রিটটা মাঝে মাঝে ফেটে যাবে, সেটা column এ হোক বা ছাদে হোক, এই পানির কারণে বা কিউরিং না করার কারণে কিন্তু আপনার এই সারফেসটা বা structure টা ফেটে যাবে। তো যাই হোক, এই বিষয়ে আমরা পরিষ্কার ধারণা পেলাম। এরপর যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা ভালো থাকবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।